Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই শুনে থাকবেন বা হয়তো জেনেছেন এর আগেও যে মে মাস থেকে নতুন নির্দেশিকা জারি হয়েছে রেশন গ্রাহকদের উপর। আর রাজ্য তথা দেশের লক্ষ লক্ষ গ্রাহকের রেশন বন্ধের পাশাপাশি রেশন কার্ডও বাতিল হয়ে যেতে পারে এই মে মাস থেকেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মে মাস থেকেই রাজ্য তথা দেশের লক্ষ লক্ষ রেশন কার্ড বাতিল হয়ে যাবে। আর এ বিষয়ে কেন্দ্রীয় খাদ্য সরবরাহ মন্ত্রকের তরফ থেকে রেশন ডিলারদেরকে বার্তাও পৌঁছে দেওয়া হয়েছে। কিন্তু এখন বিষয় হচ্ছে কাদের কাদের এই রেশন কার্ড বাতিল হবে বা কেন বাতিল হবে এবং বাতিল যাতে না হয় তার জন্য আপনি কি করবেন বা কি করলে আপনার রেশন কার্ডটি বাতিল হবে না, এই সমস্ত বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। কারণ এমনিতেই আপনারা শুনেছেন যে রেশন কার্ড ডিজিটালাইজড হয়ে যাওয়ার পরে অনেক রেশন কার্ড বাতিল হয়ে গেছে। অর্থাৎ রেশন কার্ড Digital যখন হয়েছে তার সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা হয়েছে এবং আধার কার্ড লিঙ্ক করার ফলে বহু ভুয়ো রেশন কার্ড বাতিল হয়ে গেছে। কিন্তু এবার আর আধার কার্ড লিঙ্কের ব্যাপার নয়, এবার রেশন ডিলারদেরকে এক নতুন অভিনব বার্তা পৌঁছেছে কেন্দ্রীয় খাদ্য সরবরাহ দপ্তর। আর তাতেই মে মাসে প্রচুর রেশন কার্ড বাতিল হয়ে যাবে। আর এই বাতিলের তালিকায় আপনার নামটা আছে কিনা অবশ্যই আজকের ভিডিওতে আপনি জেনে নিন। তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো রকম অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। রেশন কার্ড বাতিলের বিষয় নিয়ে এখানে একটি আর্টিকেল প্রকাশ করা হয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন মে মাসে বাতিল হবে এইসব লোকের রেশন কার্ড, সরকারি নির্দেশিকা জারি হলো। নতুন মাস পড়ার আগে এলো বড় দুঃসংবাদ। এই মুহূর্তে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে পাঁচ কেজি করে চাল রেশনে বিনামূল্যে পাচ্ছেন গ্রাহকরা। কিন্তু মে মাস থেকেই রাজ্য তথা দেশের লক্ষ লক্ষ গ্রাহকের রেশন বন্ধ হয়ে যেতে পারে। শুধু তাই নয়, তাদের রেশন কার্ড বাতিল করে দিতে পারে কেন্দ্রীয় সরকার। এই নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশিকা কেন্দ্রীয় খাদ্য সরবরাহ মন্ত্রকের তরফ থেকে এসে পৌঁছেছে রেশন ডিলারদের কাছে।
করোনার সময় থেকে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমে দেশের সাধারণ মানুষকে বিনামূল্যে লকডাউন উঠে গিয়ে সবকিছু স্বাভাবিক হয়ে গেলেও দেশের মানুষের আর্থিক পরিস্থিতির কথা বিবেচনা করে এই প্রকল্প বজায় রাখা হয়েছে। এটা যদি স্বস্তির দিক হয় তবে অস্বস্তিও কম নেই। ইতিমধ্যেই রেশন কার্ড ডিজিটালাইজ করার মাধ্যমে বহু গ্রাহকের নাম তালিকা থেকে বাদ পড়েছে, কারণ Digital ration card করতে গিয়ে তার সঙ্গে আধার নম্বর লিঙ্ক করা হয়, আর তাতেই দেখা যায় দেশে কোটি কোটি ভুয়ো রেশন কার্ড আছে, সেগুলো ইতিমধ্যেই বাদ দেওয়া হয়েছে। শুধু পশ্চিমবঙ্গেই প্রায় দুই কোটি ভুয়ো রেশন কার্ড বাদ দেওয়া হয়। তবে কেন্দ্রীয় সরকারের নতুন নির্দেশিকার জেরে ফের বহু রেশন গ্রাহকের নাম এই তালিকা থেকে বাদ পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। কেন্দ্রীয় খাদ্য সরবরাহ মন্ত্রক প্রতিটি রাজ্যকে চিঠি লিখে জানিয়েছে, যে সমস্ত গ্রাহকরা গত ছ মাস বা তার বেশি সময় ধরে ডিলারের কাছ থেকে রেশন সংগ্রহ করেন না, তাদের নাম এবার তালিকা থেকে বাদ দেওয়া হবে। এই নিয়মের কারণ হলো যাদের প্রয়োজন নেই তাদের নাম রেশন ব্যবস্থা থেকে ছেঁটে ফেলা। কেন্দ্রীয় সরকার বিনামূল্যে রেশন ব্যবস্থার মাধ্যমে খাদ্য সামগ্রী সরবরাহ করলেও তা কেবলমাত্র দরিদ্র এবং যাদের প্রয়োজন তাদের মধ্যেই দিতে চায়, যাদের দরকার নেই তাদেরকে এই তালিকা থেকে বাদ দিতে চায় মোদী সরকার। তাই যারা ছ মাসেরও বেশি সময় ধরে টানা রেশন থেকে খাদ্য সামগ্রী সংগ্রহ করছেন না, তাদের আসলে দরকার নেই বলে মনে করছে কেন্দ্র। সেই কারণেই সরকারি অর্থ নয়ছয় হওয়া ঠেকাতেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই নির্দেশিকা মে মাস থেকেই কার্যকর হওয়ার কথা। ফলে আগামী মাসে লক্ষ লক্ষ গ্রাহকের নাম যে রেশন তালিকা থেকে বাদ পড়বে তা একরকম নিশ্চিত। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। যে সমস্ত রেশন গ্রাহকরা টানা ছ মাসের বেশি সময় ধরে রেশন সামগ্রী তুলছেন না, সেই সমস্ত ব্যক্তিদের রেশন প্রয়োজন নেই এমনটাই সরকার ধরে নিচ্ছে এবং তাদেরকে এই ফ্রি রেশনের তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। এবং এই তালিকায় যদি আপনার নাম থাকে তাহলে এখনই সাবধান হয়ে যান। এছাড়াও এ বিষয়ে আগামী দিনে যদি আরো কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন, যাতে করে এ বিষয়ে কোনো আপডেট আসলে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, ভিডিওটি সম্বন্ধে যদি কোথাও কোনো প্রশ্ন থাকে এবং আপনি প্রতি মাসে রেশন তুলছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।